বৃহস্পতিবার অরুন্ধতীনগর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নাগরিকত্ব দক্ষতা, সাংবিধানিক মূল্যবোধ এবং ভারতের গান শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, কর্পোরেটর অলোক রায়, স্কুলের প্রধান শিক্ষক দুলাল সাহা সহ অন্যান্যরা। পরবর্তীতে ছাত্রছাত্রীদের মধ্যে ইন্টারেক্টিভ সেশন, সেমিনার, কুইজ, বিতর্ক, আকস্মিক বক্তৃতা ইত্যাদি অনুষ্ঠিত হয়। বিস্তারিত বললেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার।
আপনাদেরকে আজকে পিএমসি অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষা দপ্তরের নির্দেশে citizenship skill and constitution values এর উপরে আজকে আমাদের একটি ছোট্ট অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রয়েছে প্রশাসনের পক্ষ থেকে পশ্চিম জেলার মাননীয় যিনি আমাদের district and magistrate and collector, district magistrate collector Shri Bishal Kumar এবং রয়েছেন বিশিষ্ট আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী ত্রিপুরা হাইকোর্টের শ্রী কল্যাণ নারায়ণ ভট্টাচার্য মহোদয়, রয়েছেন সংবাদ জগতে যিনি স্যন্দন পত্রিকা পাল মহোদয়, রয়েছেন আমাদের এসএমসি কমিটির চেয়ারম্যান তথা এই এলাকার কর্পোরেটর শ্রী অলোক রায় মহোদয়। সকলকে সঙ্গে নিয়ে আমরা সিটিজেনশিপ স্কিল অ্যান্ড কনস্টিটিউশন ভ্যালুর উপরে আজকে আমাদের ছাত্রছাত্রীদেরকে ওনারা আলোচনা করবেন এবং এই আলোচনার মাধ্যমে আগামী দিন আমার ছাত্রছাত্রীরা যেন সুনাগরিক হিসাবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারে। শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে আবদ্ধ থাকলে চলবে না, একজন সঠিক এবং সুনাগরিক মানুষ হিসাবে সমাজের মধ্যে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। এরই লক্ষ্যে ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আজকে পিএমসি অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে এই অনুষ্ঠান উদযাপন হতে চলেছে।